এটা হচ্ছে কালী পুজোর দিন সন্ধেবেলার ভিডিও, কিছু কিছু ছোট ভিডিও। এটা এডিটিং করতে একটু টাইম লেগে গেল, কারণ আমার শরীরটা ভালো ছিল না, তো সেই কারণেই। তো বলো কেমন আছো সবাই? আরেকটা ছোট ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। এখানে দেখো মায়ের পুজোতে বসে গেছে পিসেমশাই আর আমার কর্তা মশাই মিলে মায়ের পুজোতে বসে গেছে। তো আগে মার পুজোটা দেখে তারপরে বাকি জিনিস তোমাদেরকে দেখাবো। আর হ্যাঁ, আমি কিন্তু উপোস করেছিলাম। তো উপোস করে থেকেও কিন্তু একটুও কষ্ট হচ্ছিল না, কারণ প্রথম কথা হচ্ছে মায়ের পুজো, তো কষ্ট হওয়ার কোনো কথাই নেই, কষ্ট ভাবলেই চলবে না। আর এদিকে দেখো এই যে ছোটো পিসি, বড় পিসি, দিদি সবাই বসে আছে, সবাই একটু ফটো তুলছিলাম, ফটোশ্যুট করছিলাম। আর এদিকে দেখো কাকি মায়ের ভোগ আনা শুরু করে দিয়েছে। এখন প্রায় রাত 12টার বেশি বাজে, মাকে ভোগ নিবেদন করা হচ্ছে এই টাইমটাতে। তো এই যে পরপর ভোগ আনছে কাকি একের পর এক। আর এইদিকে পিসি ওই যে সলতেগুলো তেল দিয়ে ভালো করে চুবিয়ে রাখছে, ওই প্রদীপটা ধরাতে হবে তো সেই কারণে। আর এদিকে কাকি এই যে মায়ের ভোগ আনছে, এগুলো কিন্তু সব সকালবেলা কাকি নিজে হাতে তৈরি করেছে। আমরা সবাই একটু একটু হেল্প করে দিয়েছি, কিন্তু বাকিটা সব কাকি নিজে হাতেই তৈরি করেছে। তো প্রথমে মায়ের ভোগ নিবেদন করে দিচ্ছে। আর আমাদের অঞ্জলি হয়ে গেছিলো কিছুক্ষণ বাদেই, কিন্তু অঞ্জলির ভিডিওটা আর করতে পারিনি, কারণ তখন অনেকটা রাত হয়ে গেছিলো আর শরীরটার মধ্যেও আর এনার্জি ছিল না, এই জন্যে অঞ্জলিটার ভিডিওটা আর করতে পারিনি। এদিকে দেখো ভোগ নিবেদন হয়ে গেলে তারপরে পিসুমশাই যে আরতি করে নিচ্ছে। তো এই আরতিটার ভিডিও করতে পেরেছি, আর বাকিগুলোর সময় আমি নিচে গেছিলাম, ভিডিওগুলো করতে পারিনি। তো এই যে পঞ্চপ্রদীপ আরতি করা হয়ে গেছে, আর তারপরে করেছিল হোম।
পুজো শেষে চলো খাওয়ার টেবিলে চলে যাই। সবাই মিলে খেতে বসে গেছিলাম। ভাই বোনুরা আমার জন্য অপেক্ষা করেছিল না খেয়ে। তো প্রথমে কচুরি আর চানা মশলা দিয়ে গেল, সেটা খেলাম। প্রতিটা রান্নাই ভীষণ ভালো হয়েছিল আর খিদে পেটে তো সবকটাই অমৃত লাগছিল। আর এই যে আমি আর বুনু খেতে খেতে একটু ভিডিও করে নিলাম। তারপরে এই যে যে চপটা দিয়েছিল ভেজিটেবল চপ, এটা এত টেস্টি হয়েছিল, আমি তো তিনখানা খেয়ে নিয়েছিলাম, ভীষণ টেস্টি হয়েছিল, ওটা আমার ভীষণ ভালো লেগেছিলো। আর এখানে ছিল ভেজ বিরিয়ানি। তো বিরিয়ানিটা খাবো, তার আগে কচুরিটা এখনও শেষ করতে পারিনি, এদিকে বিরিয়ানি দিয়ে যাচ্ছে। এঁচোড় ছিল, অনেক এঁচোড় দিয়েছিল, এঁচোড়গুলো দেখে মনে হচ্ছে মাটন। তো এই বিরিয়ানিটাও ভীষণ টেস্ট হয়েছিল, আর তার সাথে ছিল আলুর দম।